আমি চাইতেছি যে সে যেহেতু আমার বিয়ে করবো এটা বলে আশ্বাস দিছে, আমার বিয়ে হওয়ার পরও সে আমারে বলছে যে তোমার একটা বিয়ে কেন, ১০টা বিয়েও যদি হয় আর বাচ্চা হয়েছে তাতে আমার সমস্যা নাই, যদি ৫টা বাচ্চাও হয় তারপর আমি তোমার বিয়ে করবো। পরে আমার কথা বাড়িতে প্রস্তাবও দিছি, এটা তার বোনের জামাই জানে, সে স্বীকারও করছে। মানে এখন সে আমারে বলতেছে যে মানে তাদের চাপেই কি জানি না, সে আমার বিয়ে করবে না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু তার সাথে যে আমার সম্পর্ক আছে এগুলা সব ডিটেলস প্রমাণ আমার কাছে আছে। কারণ আমার একটাই কথা, যেহেতু সে আমার ওইখান থেকে নিয়ে আসছে, সে ওইখানে বলে আসছে যে মানে তুমি এখান থেকে যাও, ধরার পর তারপরে আমি তোমার বিয়ে করবো, এখান থেকে খালি ডিভোর্স করো। পরে ওইখান থেকে বলা হয়েছে যে আমিও বলছি তাহলে এখান থেকে বিয়ে করো, সেবার বলছে যে না, আমারও গার্জেন আছে, তোমারও গার্জেন আছে, পারিবারিক ভাবে বিষয়টা হোক, যে ঝামেলা এখানে হয়েছে এই ঝামেলা এখানেই থাক।
পরে কি আপনি ওই স্বামীকে ডিভোর্স করতেছেন?
হ্যাঁ।
কতদিন আগে?
কতদিন হয়, ১৭ তারিখ, এই যে গেল যে ১৭ তারিখ, ১৭ তারিখ না ১৬ তারিখ, মানে ঈদের আগের দিনের ঘটনাটা।
আচ্ছা, আপনার সাথে প্রথম কিভাবে ওর সাথে সম্পর্ক?
প্রথম হচ্ছে আমরা দুজন একসাথে লেখাপড়া করতাম, লেখাপড়ার ক্ষেত্রে দুজন আলাদা আলাদা, তেমন কোনো যোগাযোগ ছিল না, কিন্তু ফেসবুকিং মোবাইলের মাধ্যমে বেশি যোগাযোগ হতো।
পরে
পরে আর কি এইভাবে কথা বলতে বলতে দেখা, কথা বলা, তারপরে এদিক সেদিক যাওয়া, ঘোরাফেরা, এভাবে চলতেই আছে।
তারপরে কোথায় নিয়ে গেছেন? কোন পার্কে নিয়ে গেছেন?
পার্কে বলতে বড় বাড়ির যে কয়টা জল কটুরি আছে সবগুলাতেই নিয়ে গেছি। আবার যে আনন্দ পার্ক যে রিসোর্টটা আছে ওইখানেও নিয়ে গেছি।